পুরোনো আক্রোশের জেরে এক ব্যক্তিকে লোহার রড দিয়ে পিটিয়ে খুনের অভিযোগ তৃণমূলের উপপ্রধানের অনুগামীদের বিরুদ্ধে, গ্রেপ্তার দুই। ঘটনাটি ঘটেছে রঘুনাথগঞ্জ থানার পাতালটোলা গ্রামে। মৃতের নাম বাবলু শেখ। জানা গিয়েছে, গত লোকসভা ভোটে 100টি ভোট পড়েছিল কংগ্রেসের দিকে। সেই থেকে তৃণমূলের অত্যাচারে বাবলু শেখের পরিবার সহ বেশ কিছু পরিবার গ্রাম ছাড়া রয়েছে। ঈদ উপলক্ষে গ্রামে ফিরতেই সোমবার রাতে বাবলু শেখের উপর হামলা চালায় এবং লোহার রড দিয়ে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। তড়িঘড়ি জঙ্গিপুর হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। অভিযুক্ত দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
গত লোকসভা ভোটে 100টি ভোট পড়েছিল কংগ্রেসের দিকে। সেই থেকেই রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের পাতলাটোলা গ্রামের তৃণমূলের অত্যাচারে বাবলু শেখের পরিবার সহ বেশ কিছু পরিবার গ্রাম ছাড়া রয়েছে। ঈদ উপলক্ষে বাড়ি ফিরেছে পরিবারগুলি। সোমবার রাতে বাড়ির সামনে চায়ের দোকানে বসেছিল বাবলু শেখ। তখনই কয়েকজন ঘিরে ধরে বাবলু শেখের ওপর হামলা চালায় এবং লোহার রড দিয়ে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। তড়িঘড়ি জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
বাবা বাইরে পান খেতে গেছিল, দিয়ে ওই চায়ের দোকানে বসেছিল। দিয়ে গ্রামে পুরোনো ঝামেলা, দিয়ে বাবাকে কোথা থেকে এসে রডের বাড়ি মেরে দিয়েছে, এরকম একদম কাছে একদম রডের বাড়ি, মোটা রডের বাড়ি মেরে দিয়েছে। তো বাবা ঘরে আসতে পারে এমন অবস্থা, মানে ঘরের রাস্তাতে এসছে, মানে 2 মিনিট লাগবে ওখান থেকে, যেখানে মেরেছে 2 মিনিট লাগবে ওখান থেকে এসে মেরে দিয়ে বাবা শুধু এরকম এরকম করছে। হাসপাতাল নিয়ে আসতে নিয়ে আসতে শেষ। আমার বাবা ওইতে মারা গেছে, ওই বিশেষ পাড়াতেই মারা গেছে।
ঝামেলা।
ঝামেলা বংশ বংশ নিয়ে, ওই পার্টি পার্টি নিয়ে ঝামেলা।
ওরা কোন পার্টি করে?
ওরা তৃণমূল পার্টি করে।
আর আপনার বাবা?
আমরা কোনো পার্টি সার্টি করি না। ওই তো জায়গা জায়গা নিয়ে, আমাদের বাড়ির পাশে জায়গা আছে, জায়গা নিয়ে ওই ঝামেলা আমার কি।
এটা কি আপনাদের বংশের কেউ হচ্ছে যারা মারলো?
না, আমাদের বংশের কেউ না।
প্রতিবেশী নাকি?
হ্যাঁ।
পরিবারের অভিযোগ, তৃণমূলের উপপ্রধান তারু শেখের অনুগামীরাই এই খুনের ঘটনায় জড়িত রয়েছে। এর আগেও সেকেন্দ্রা গ্রাম পঞ্চায়েতের গিরিয়া গ্রামের উপপ্রধান তারু শেখ ও তার লোকজন বাবলু শেখ সহ এলাকায় বেশ কয়েকজনকে মারধর করেছিল। সেই কারণেই আতঙ্কে তারা গ্রাম ছাড়া। ঈদ উপলক্ষে বাড়ি ফিরতেই এই ঘটনা ঘটে যায়। অভিযোগের ভিত্তিতে পাতলাটোলা গ্রাম থেকেই দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের নাম তানজির শেখ ও হারু শেখ। মঙ্গলবার ধৃতদের জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়।
এটা এখানে মূল
আজকে কোনো ঝামেলা নাই, ঈদের উপলক্ষে সব বাড়ি এসছে। ওরা সাধারণ লোক, বিদেশে খেটে খায়, বিদেশে খেটে খায়, বাড়ি এসছে। এবার পুরানো একটা আক্রোশ হয়ে আছে ওদের, যার কারণে মানুষ মার্ডার করছে। মোটামুটি 9 মাস 10 মাস হয়ে গেল, ওই মারধর হয়েছিল, একটা ঝুট ঝামেলা হয়েছিল, যার কারণে আজকে 10 মাস থেকে 7-8টা বাড়িকে বাইরেও রেখেছে, এখন অবধি ঘর ঢুকতে দেয়নি।
কারা রেখেছে এটা?
ওই তৃণমূলের উপপ্রধান।
কি নাম?
কারু।
আচ্ছা, আর কে কে যুক্ত আছে?
আরো অতি প্রধান যুক্ত আছে, সবাই যুক্ত আছে, যত মেম্বার সব যুক্ত আছে, কিন্তু মেন হলো কারু।
তো এরা না কোন পার্টি?
বিরোধী কোনো পার্টি নেই। আমি নিজে তৃণমূলে ভোট দিয়েছি, তাও আমাকেও মেরেছে।
এরাও তো তৃণমূল। সবাই।
জাস্ট ওদের একটাই উপলক্ষ, নাকি এই ইলেকশনে 100টা কংগ্রেসে ভোট পড়েছিল। তো 100টা কংগ্রেসে ভোট কে দিয়েছে ওটা কি আমি জানি না আপনি জানেন? ভোট ওর বংশ থেকে ও দিয়েছে, আমাদেরও বংশ থেকে হয়তো 2-4টা দিয়েছে, ওটাই আক্রোশ করে সবকে মারছে। মানুষ মার্ডার করে দিতে হবে। এটা কোন ধরনের পার্টি? হ্যাঁ, কিছুদিন আগে এই মিঠিপুরে মার্ডার হলো, আজকে ইয়েতে পাতলাটোলা মার্ডার হলো, খালি মার্ডারই করবে, কিরকম ধরনের পার্টি? আমি চাইছি এখন কি আমার বংশের আমার নিজের চাচা মার্ডার হলো, যে মার্ডার করেছে তার শাস্তি হোক, আমি তার শাস্তি চাই।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।